আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং যখনই ফয়সাল টেক্সটাইল আসে নতুন কিছু সাথে নিয়ে আসে। আজকে যে কালেকশনগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি এগুলো হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভের, যারা একটু stylist প্রোডাক্ট পছন্দ করেন, একদমই ইউনিক থাকতে চান তাদের জন্য বিন হামিদের এত দারুণ কিছু প্রিন্টেড dress নিয়ে চলে এসেছি। এই dress যত দেখবেন ততই ভালো লাগবে। সবগুলি কিন্তু একদম আপডেট ডিজাইনের উপরে, প্যাটার্নগুলো দেখেন এত সুন্দর। তো আমি এখানে প্রত্যেকটি dress প্রত্যেকটি কালার আপনাদেরকে খুলে দেখাবো। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। অথবা আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আউটলেটের অ্যাড্রেসগুলো আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। প্রত্যেকটি dress সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলি dress মন চাইবে যে নিয়ে নিই। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে কোনটা দিয়ে স্টার্ট করব নিজেই কনফিউজড হয়ে আছি। এই কালারটি দিয়ে স্টার্ট করব, ব্ল্যাক দিয়ে স্টার্ট করলাম। হ্যাঁ, এই কালারটা দিয়ে স্টার্ট করলাম। কোনটা রেখে কোনটা দেখাই বলেন। এত সুন্দর dress যখন সব একসাথে চলে আসে তখন আসলে কিছু করার থাকে না। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট প্রিন্ট আপটা দেখেন, ও মাই গড, এত দারুণ একটি প্রিন্টের ভিতরে এসেছে, একেবারে নতুন। এগুলো বিন হামিদের নতুন ভ্যারিয়েন্ট। হ্যাঁ, এটা হচ্ছে কামিজের নেকটা, নেকের এখানে দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এই পাশে যে প্রিন্ট আপটা আছে, জাস্ট যেই পোর্শনটা দেখাবো আজকে সেটাই আপনাদের কাছে ভালো লাগবে। আর কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। যারা হচ্ছে একটু স্টাইলিশ অথবা হচ্ছে একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন এই ড্রেসগুলি অবশ্যই ট্রাই করতে পারেন, যেহেতু মার্কেটের একদমই নতুন চলে এসেছে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যেই ওনার সালোয়ারটা আছে, ওনার সালোয়ারগুলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারের ভিতরে কিন্তু একটি চমক আছে, আমি একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সালোয়ারটা। আপনারা হয়তো বা কোকো প্রিন্টের dress অনেক পরেছেন, হ্যাঁ, কোকো প্রিন্টের ড্রেসগুলো প্রাইস কিন্তু তেরোশো চোদ্দোশো টাকা হয়। তো কোকো প্রিন্ট টাইপসেরই কিন্তু এই ড্রেসগুলি আপনারা একটু কমে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। অ্যান্ড এটার ওড়নাটা দেখেন কত সুন্দর, বিশেষ করে এটার কালার কম্বিনেশনটা। মানে আজকে যতগুলো dress দেখাবো প্রত্যেকটি dress আপনি নেন অথবা না নেন, অবশ্যই হচ্ছে বলতে হবে যে অনেক সুন্দর কিছু প্রোডাক্ট আজকে আপনি দেখেছেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এত সুন্দর dress আপনাদের জন্য নিয়ে এসেছি, লাইক ছাড়া কেউ যাবেন না। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের আপনার আউটফিটটা দেখেন কত সুন্দর লাগছে। অ্যান্ড এটার আরও যে ডিজাইন আছে এখন এক এক করে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। পার্পেলের মধ্যে, পার্পেলিশ, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কোনটা রেখে কোনটা দেখাই বলেন। এটা হবে কামিজের নিচে থাকবে। অ্যান্ড হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে এক্সট্রা পেয়ে যাবেন। অ্যান্ড এটার কন্ট্রাস্টটা দেখাচ্ছি, ওয়েট। এটার সালোয়ারের কাপড়টা দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটার দোপাট্টাটা জাস্ট লুক, এত সুন্দর দোপাট্টা যদি ড্রেসের সাথে হয় তাহলে তো হচ্ছে ড্রেসের জন্য সব আপুরাই সিরিয়াল ধরবে, তাই না? এত সুন্দর কালেকশন, কোনটা মানে মাত্র দুটো dress দেখাইছি, এখনও কিন্তু বাকি আছে। আজকে মনে হয় ছয় থেকে সাতটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে এসেছি। ডিজাইনগুলো একদমই ঈদের কাছাকাছি সময় নিয়ে নিয়ে এসেছি। এগুলো হচ্ছে সবসময় স্টকে অ্যাভেলেবেল থাকে না। সো আপনারা যারা ঈদের আগে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে যে আপুরা আছেন অবশ্যই হচ্ছে দুই তারিখ পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। দুই তারিখের আগে যারা অর্ডার করে দিবেন আপনারা কিন্তু ঈদের আগেই পেয়ে যাবেন এই সুন্দর প্রোডাক্টগুলি। এবং হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার করতে পারবেন আমাদেরকে, যেটা হচ্ছে চার তারিখ পর্যন্ত। তো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে আপনি অবাক হয়ে যাবেন যে কোন ড্রেসের সাথে কোনটা আসতেছে। ডিজাইন থেকে শুরু করে এগুলোর যে কালার কন্ট্রাস্টটা, বিশেষ করে দোপাট্টার সাথে এবং ওড়নার সাথে যখন আপনি পরবেন এত লাক্সারি ফিল করবেন, একদমই হচ্ছে প্রিমিয়াম। আর কমফোর্টনেসের বিষয় এখনও কিছু বলি নাই, ডিজাইনগুলো আসলে কতটা কমফোর্টেবল, বেস্ট কমফোর্টেবল হবে এগুলি। কারণ হচ্ছে নতুন যখন এই টাইপসের ডিজাইনগুলো আসে, বিশেষ করে গরমের জন্যই কিন্তু আসে। এখন যদিও অনেক বৃষ্টি হচ্ছে, সব দিকেই মোটামুটি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর পরে কিন্তু গরম মানে শুরু হয়ে যাচ্ছে, গরম কিন্তু লাগতেছেই। তো গরমে এই সময় আপনাদের সবারই কিন্তু কমফোর্টেবল ড্রেস চাই, সাথে হচ্ছে একদম ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলি চাই। এই ড্রেসগুলোই কিন্তু একদমই ফ্যাশন ট্রেন্ডের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ, আমি শিওর। যেহেতু আমি অনেক প্রোডাক্ট দেখাই, নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, এত সুন্দর কালেকশন প্রিন্টের মধ্যে যখনই আসে তখন কিন্তু সেটা মোটামুটি মার্কেটে একদম হট কেক থাকে, সব আপুরাই নিতে চায়। তো এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। ড্রেসের সাথে যখন আপনারা এই ওড়না দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন কতটা সুন্দর লুক দিবে আপনাকে। প্রত্যেকটি ড্রেসের প্রাইসে আপনারা পাচ্ছেন মাত্র কত করে, মাত্র হচ্ছে এগারোশো টাকা করে আপনারা, আমরা আপনাদেরকে দিচ্ছি। মাত্র এগারোশো টাকাতে আপনারা বিন হামিদের এত সুন্দর এই প্রিন্টেড ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন, এত সুন্দর কালেকশন। আরও অনেকগুলো ডিজাইন আছে, এখনই শেষ না, আজকে অনেকগুলো ড্রেস আপনাদেরকে দেখাবে। এটা হচ্ছে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার সালোয়ারের কাপড়টা, খুবই সফটের মধ্যে পাচ্ছেন কাপড়টা। অ্যান্ড ওড়নাটা দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। একটা ড্রেসের শুধুমাত্র ডিজাইন না, কালার কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে দেখবেন যে ড্রেসের লুকিংটাও ততটাই বেশি গর্জিয়াস লাগবে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ভালো লাগবে। এই যে এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, মাত্র প্রাইস পাচ্ছেন কত করে, মাত্র হচ্ছে এগারোশো টাকাতে এত দারুণ এই কালেকশনগুলি পাচ্ছেন। তো ব্ল্যাকের ভিতরে যে দেখেন আরেকটি ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার কামিজ, কত সুন্দর লুক দিবে, বিশেষ করে এটা কন্ট্রাস্টটা দেখেন, মনোমুগ্ধকর কালেকশন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর লাগবে, খুবই চমৎকার এই প্রোডাক্ট, একেবারেই নতুন ডিজাইনের এই ড্রেসগুলি, প্রাইসটাও খুবই রিজনেবল, মাত্র এগারোশো টাকা করে পাচ্ছেন। টোয়েন্টি টোয়েন্টি ফাইভের বেস্ট কালেকশন। যারা stylist প্রোডাক্ট চাচ্ছেন আপনারা হচ্ছে এগুলো ট্রাই করতে পারেন। যখনই নতুন কিছু মার্কেটে আসে তখন কিন্তু সেটা নিয়ে মোটামুটি সব আপুরাই একটু এক্সাইটেড থাকে। সো এখন যেটা দেখাচ্ছি কালারটা দেখেন, মানে এই ধরনের কালার অ্যাভয়েড করতে পারবেন, অ্যাভয়েড করতে পারবেন, এত সুন্দর কালার।
এত চমৎকার কালার। এটা কন্ট্রাস্টটা দেখাচ্ছি আপনাদেরকে। ওনা সালোয়ারটি একটু দেখিয়ে দাও, আমি ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা একটু খোলো। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। জাস্ট কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর লাগবে যখন আপনারা একটা dress পরবেন। আর এটার জন্যই কিন্তু আপনারা সবসময় এত বেশি কষ্ট করেন যে একটা dress, এমন একটা dress নিতে চাচ্ছেন সেটা দেখতে অনেক ভালো হবে এবং পরতে খুবই কমফোর্টেবল হবে। আপনি যেখানে যাবেন সেখানে তাকিয়ে থাকবে, বিশেষ করে আপনার প্রতিবেশী যারা আছে। একটি ভালো dress যখন আপনি পরেন তখন কিন্তু আপনার যে স্যাটিসফ্যাকশনটা আছে সেটা কিন্তু অনেকটাই আসে। তো আমি এখন এটার যেই আরেক লাস্ট একটি ডিজাইন আছে সেটা দেখাচ্ছি। দেখেন কনফিডেন্স কালেকশন বলতে পারেন। এইসব dress পরবে, পরলে একদম আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। এবং এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ারের কাপড়টা ফ্লোরালের মধ্যে কত সুন্দর। সি গ্রিন কালারটা যদিও ক্যামেরা তত ভালো লাগে না, বাট এটা ক্যামেরা কালারটা খুবই ভালো লাগছে। তবে ক্যামেরা কালারটা থেকে একটু লাইট ডিপ আছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওনাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। এসব ডিজাইন পরবেন আর তাকাই থাকবেন, এত দারুণ কালেকশন সবসময় কিন্তু আসে না। জাস্ট হচ্ছে আজকের ভিডিওটা যারা এখন ব্যস্ত আছেন সেভ করে রাখবেন, পরবর্তীতে হচ্ছে এখান থেকে দেখে দুই তিনটা dress পারচেস করে নেবেন। প্রাইস হচ্ছে মাত্র দিচ্ছি কতটা, এগারোশো টাকা করে। আর আমাদের এই নাম্বারগুলোই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।